অমিত শাহ নরেন্দ্র মোদির জন্ম হয়েছে বাঙালিদের খাবার জন্য, বাঙালির রক্ত খাওয়ার জন্য। নরেন্দ্র মোদী অমিত শাহকে ভারতের মানুষ এমন মার মারবে, এমন পেটান পেটাবে, ওদের ভারত থেকে তাড়াবে। আসার চেষ্টা করে তাহলে গুলি করে মেরে দেবো। নরেন্দ্র মোদী দানব, দানবের লোকজন, সেটা আমরা জানি না। হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র দামোদর মোদীর ভয়াবহ এই দানব, এই রাক্ষস মানুষগুলোকে বিজেপি ভোটের জন্য এই পারে নিয়ে এসেছে। শুভেন্দু অধিকারী মিথ্যা করে চিৎকার করে বলেছিল, এই ভারতবর্ষের যাদের বাপ চতুর্গোষ্ঠী কোনোদিন বাংলাদেশে যায়নি, তাদেরকেও বাংলাদেশি বলে এই অত্যাচার। আমি তাদের বললাম, তাদেরও পরিবারের কারো না কারো হবে, তাদেরও ছেলে মেয়ের অবস্থা হবে। এরা কেউ ছাগল ভেড়া নয়, তাই মানুষকে মানুষের মর্যাদা দিতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন এই মুহূর্তে। গত 15-16 দিন আগে স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র দপ্তর থেকে ঘোষণা করা হয়েছিল যে বাংলাদেশিদের চিহ্নিতকরণ, বাংলাদেশিদের 30 দিনের মধ্যে নিজেদের দেশে ফেরত পাঠানো, এমনকি জেলায় জেলায় ডিটেনশন ক্যাম্প তৈরি করা, ফরেন ট্রাইব্যুনাল তৈরি করা ইত্যাদি ভারত সরকার ঘোষণা করেছিল। আচ্ছা, আইন আইনের পথে চলবে সেটা সবাই জানে, কিন্তু অদ্ভুতভাবে দেখলাম এই ভারতবর্ষের প্রকৃত নাগরিক, ভারতবর্ষে যাদের বাপ ঠাকুরদা এমনকি মানে 5 পুরুষ পর্যন্ত কোনোদিন বাংলাদেশে যায়নি, এমন বহু মানুষকে বাংলাদেশি বলে একদম রাতের অন্ধকারে নিয়ে গিয়ে বাংলাদেশের বর্ডারে ঢুকিয়ে বলে দিচ্ছে যে এইদিকে আসার চেষ্টা করলে গুলি করে দেবো। এটা আসামের ঘটনা বলছি, এমন ঘটনা ঘটেছে। তারপরে পশ্চিমবঙ্গ বলছি, একজন প্রফেসরকে পর্যন্ত এরকম করেছে। একজন কলেজে পড়াতেন প্রফেসর, তাকেও বাংলাদেশি বলে সেখানে বাংলাদেশের বর্ডারে ঢুকিয়ে দিয়ে অত্যাচার করেছে। এমনকি এদের মধ্যে যে মেয়েরা আছে, এই অল্প বয়সী মেয়েদেরকে গ্যাং রেপ করছে। বর্ডার সিকিউরিটি ফোর্স তাদেরকে তুলে নিয়ে গিয়ে, ধরে তুলে নিয়ে গিয়ে বাংলাদেশ বর্ডারে নিয়ে যাচ্ছে। তার আগে তাদেরকে রেপ করছে, তাদেরকে নৃশংসভাবে অত্যাচার করছে।
মারাত্মক অভিযোগ করছেন আপনি যে
সেই ডকুমেন্ট আমার কাছে আছে। তারপর তাদেরকে লাথি মেরে, লাঠি মেরে পিটিয়ে বাংলাদেশে ঢুকিয়ে দিচ্ছে নোম্যান্স ল্যান্ডে, দিয়ে বলছে যদি এই দিকে আসার চেষ্টা করো তাহলে গুলি করে মেরে দেবো।
তার মধ্যে 65 জন অরিজিনাল ভারতবাসী, যাদের কোনোদিন বাপ চতুর্গোষ্ঠী বাংলাদেশ যায়নি। বাংলাদেশের লোকেরা তাদেরকে খাইয়ে দাইয়ে রেখেছে, জল দিয়েছে ঠিকই, জল টল দিয়েছে। তারপর তারা আবার ওদেরকে ভারত সরকারের কাছে কথাবার্তা বলেছে যে এরা ভারতীয় নয়। এখন ঘটনা হচ্ছে, এই পদ্ধতিতে প্রচুর মা তার সন্তানকে হারাচ্ছে, স্বামীকে হারাচ্ছে বউ, আবার অনেক স্বামী তার বউকে হারাচ্ছে, মানে বীভৎস অবস্থা করে দিয়েছে। ভাবুন তো, ওপারে যখন পাঠাচ্ছে তার কাছে একটা টাকা নেই, একটা জামা প্যান্ট নেই, না খেয়ে আছে। এদিকে মহিলা হলে তাদের উপর নানা রকম শারীরিকভাবে টর্চার হচ্ছে, রেপ করছে কখনো কখনো, এরকম খবর জানা গেল, একজন বলছে। তারপরে এই বীভৎস অবস্থাটা যেটা করেছে ভারত সরকার এবং ভারত সরকারের প্রধান নরেন্দ্র মোদী এটা করতে পারে না, অমিত শাহ এটা করতে পারে না, এটা পৃথিবীর কোনো আইনে নেই। আইন আইনের পথে চলবে। যদি বাংলাদেশি হয় তাহলে তাদেরকে আইন মাফিক তাদেরকে তাদের দেশে প্রত্যর্পণ করাটাই আইন। কিন্তু আজকে একটা ঘটনা গত কয়েকদিন ধরে ঘটেছে, একটি বাচ্চা, একটি ছেলে সুপ্রিম কোর্টে কাঁদছে যে আমার মাকে ফিরিয়ে দাও। তার মা অরিজিনাল ভারতীয়, এবং সেই মাকে যে কোথায় রেখেছে, না গুম করে দিয়েছে না খুন করে দিয়েছে এই নরেন্দ্র মোদী দানবের লোকজন, সেটা আমরা জানি না। শুধু বলছে যে মুসলমানদের করা হচ্ছে, হিন্দুদের করা হচ্ছে না। এটা ভোট নেওয়ার একটা টেকনিক, মানে ভোটের আগে হিন্দুদের খবরটা দেখাচ্ছে না, সমস্ত গদি মিডিয়াতে পয়সা দিয়েছে, তারা যেন হিন্দুদেরটা বলবে না, শুধু মুসলমানদেরটা দেখাচ্ছে। যদি মুসলমানও হয়, যদি অনুপ্রবেশকারীও হয়ে থাকে, তার জন্য আইন আছে, মানবিকতা আছে। সবচেয়ে বড় কথা দুনিয়ায় এরা মানুষ। সুতরাং মানুষকে বীভৎসভাবে, অন্যায়ভাবে মেয়েদের ইজ্জত নিয়ে টানাটানি করে, তাদেরকে গ্যাং রেপ করে, তাদেরকে মারধর করে, কপর্দকহীন হয়ে শুধুমাত্র একটা দেশে ছুড়ে দিয়ে পালিয়ে আসাটা কোনো এই ভারত আমরা চিনি না। বরং পৃথিবীর অন্যতম মানবিক জায়গা বাংলাদেশ। বাংলাদেশ তাদের অন্তত জল দিচ্ছে, খেতে দিচ্ছে, তারপর জানার চেষ্টা করছে যারা বাংলাদেশি তাদেরকে নিয়ে নিচ্ছে, যারা বাংলাদেশি নয় তাদের জন্য আন্তর্জাতিক আইনে মামলা করার ব্যবস্থা করছে এবং নরেন্দ্র মোদীকে জানাচ্ছে। আমি পশ্চিমবঙ্গের কথা বলছি। পশ্চিমবঙ্গে এই যে প্রচার করছে, উদ্বাস্তুরা ধেই ধেই করে নাচছে, এটা মুসলমানদের হচ্ছে, মুসলমানদের হচ্ছে, হিন্দুদের হচ্ছে, হচ্ছে না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আমার কাছে ডকুমেন্ট আছে, এই দেখুন, এই ভিডিওটা আপনাদের সবাইকে দিয়ে দেবো। এখানে বলা হচ্ছে যে একটা জায়গায় 40 জনকে পুশব্যাক করা হয়েছে, মারধর করে পিটিয়ে তাড়ানো হয়েছে। এই 40 জনের মধ্যে 29 জন হিন্দু। এই হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র দামোদর মোদী ভয়াবহ এই দানব, এই রাক্ষস, এই ভারতবাসীকে খেতে এসেছে। তার জন্ম হয়েছে, অমিত শাহ নরেন্দ্র মোদীর জন্ম হয়েছে বাঙালিদের খাওয়ার জন্য, বাঙালির রক্ত খাওয়ার জন্য। এই দেখুন, 39 জনকে প্রচণ্ড পিটিয়ে রাতের অন্ধকারে বাংলাদেশে ফেলে দেওয়া হয়েছে, যার মধ্যে 29 জন সনাতনী হিন্দু। সুতরাং এই বিষয়টা শুধু হিন্দু মুসলমান বলে নয়, আমরা আবার বলছি, আইন আইনের পথে চলুক। যারা অবৈধ অনুপ্রবেশকারী তাদের বিরুদ্ধে যা যা আইনি ব্যবস্থা করে তাদেরকে প্রত্যর্পণ করা হোক। কারণ এই মানুষগুলোকে বিজেপি ভোটের জন্য এই পারে নিয়ে এসেছে। বাংলাদেশিরা ইদানিং যে বেড়ে গেছে এখানে আসা, তার কারণ শুভেন্দু অধিকারী মিথ্যা করে চিৎকার করে বলেছিল বাংলাদেশের মানুষ সেখানে মুসলমানদের দ্বারা অত্যাচারিত হচ্ছে, 1 কোটি মানুষ যদি চলে আসে আমরা তাদের আশ্রয় দেব। এই কারণে মনের আবেগে বহু মানুষ এপারে চলে আসে। যারা চলে এসছে সকলকেই ধরে নিয়েছে, সকলকেই ধরে নেবে। মেয়ে হলে তাদের নৃশংসভাবে গ্যাংরেপ করছে, অত্যাচার করছে। ছেলে এমনকি প্রফেসরকে ছাড়ছে না, ডাক্তারকে ছাড়ছে না, স্কুল মাস্টারকে ছাড়ছে না, এমনকি এই ভারতবর্ষের যাদের বাপ চতুর্গোষ্ঠী কোনোদিন বাংলাদেশে যায়নি তাদেরকেও বাংলাদেশি বলে এই অত্যাচার করছে। এখানে ভারতের কিছু লোক, বিশেষত বাঙালি, তারা এইটা শুনে খুব নাচছে। আমি বলছি, যারা নাচানাচি করছে এই বিভৎস অবস্থা দেখে, আমি তাদের বললাম, তাদেরও পরিবারের কারো না কারো হবে, তাদেরও ছেলে মেয়ের অবস্থা হবে, তাদেরও সন্তান মাকে হারাবে, তাদেরও মা তার পুত্রকে হারাবে। মানবতার জয় হবে পৃথিবীতে। আমরা বুঝি মানুষ, এরা কেউ পশু নয়, এরা কেউ ছাগল ভেড়া নয়। তাই মানুষকে মানুষের মর্যাদা দিতে হবে এবং যেভাবে আইন মাফিক প্রত্যর্পণ করতে হয় সেইভাবে করতে হবে। যদি না করে, অদূর ভবিষ্যতে নরেন্দ্র মোদী অমিত শাহকে ভারতের মানুষ এমন মার মারবে, এমন পেটান পেটাবে, ওদের ভারত থেকে তাড়াবে। এছাড়া কোনো রাস্তা নেই।